বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি কিনা আমরা এর আগে কখনোই দেওয়া হয়নি। এই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমাদের Master aagro and electronics সব সময় নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়। আর বিশেষ করে আপনারা হয়তো জানেন যে Master aagro সবসময় নতুন কিছু নিয়ে হাজির হয় এবং নতুন কিছু উপহার দেওয়ার জন্যই আপনাদের সামনে হাজির হয়ে থাকে। তো আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি একটি বাংলাদেশের পতাকা যুক্ত একটি ইনকিউবেটর। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকাটা এখানে মনে হয় যে ফুটেই আছে। আর এই বাংলাদেশের পতাকা বিশিষ্ট একটি ইনকিউবেটর, যে ইনকিউবেটরটা হবে আপনার ম্যানুয়াল এবং AC/DC সম্পন্ন একটি ইনকিউবেটর। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের বাংলাদেশে এখন এই যে ঝড় বৃষ্টির কারণে, ঝড়, ঘূর্ণিঝড়, তুফান, সাইক্লোন, সিডর, এইসব কারণে মূলত আমাদের বাংলাদেশে তিন থেকে চার দিন বা পাঁচ দিন পর্যন্ত বা কোনো কোনো ক্ষেত্রে এক সপ্তাহ কারেন্ট থাকে না। তো যখন এত লম্বা সময় কারেন্ট থাকে না, তো ইনকিউবেটরে দেয়া যে ডিমগুলি রয়েছে সেই ডিমগুলি নষ্ট হওয়ার সম্ভাবনাই থাকে বেশি। তো যার কারণে আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি AC/DC incubator. যে AC/DC incubator কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে। তো যার কারণে আপনারা এটা অনায়াসে ব্যবহার করতে পারেন। বিশেষ করে আপনারা এই ইনকিউবেটরটি যাদের ঘরে পাঁচ সাতটা মুরগি রয়েছে কিংবা হাঁস রয়েছে, তাদের জন্য এই ইনকিউবেটরটি হবে সবচাইতে উপযোগী একটি ইনকিউবেটর। এই জন্য কারণ এটাতে আপনারা সর্বোচ্চ পঞ্চাশটা ডিম দিতে পারবেন। সর্বনিম্ন এক থেকে সর্বোচ্চ পঞ্চাশটা ডিম পর্যন্ত এই ইনকিউবেটরে আপনারা এই বসাতে পারবেন। তো এখানে মূলত যে AC/DC incubator হওয়ার কারণে আপনার ঘরে যদি একটি বারো ভোল্টের ব্যাটারি থাকে, আপনি বারো ভোল্টের ব্যাটারির প্লাস চিহ্নের মধ্যে এই লাল ক্লিপটি এবং এই কালো যে ক্লিপটি দেখতে পাচ্ছেন এটা মাইনাস চিহ্নের মধ্যে লাগিয়ে রাখবেন, সব সময়ের জন্য লাগিয়ে রাখবেন। যখন কারেন্ট থাকবে না তখন অটোমেটিক এই যে আপনার ব্যাটারি থেকে এই ইনকিউবেটর কারেন্ট নিয়ে নেবে, অটোমেটিক নিয়ে নেবে। আবার যখন কারেন্ট চলে আসবে তো সেক্ষেত্রে আপনার অটোমেটিক এই ব্যাটারি থেকে ট্রান্সফার হয়ে কারেন্ট থেকে আপনার সংযোগ নিয়ে নেবে। তো এখানে ফ্যাসিলিটি হয়েছে কি যে আপনার এখানে দুই তিন দিন কারেন্ট না থাকলেও তেমন কোনো সমস্যা হবে না। এর চেয়ে আরো একটা মজার বিষয় হচ্ছে যে এই ইনকিউবেটরে আপনি সর্বোচ্চ কারেন্ট যদি না থাকে তাহলে কতক্ষণ পর্যন্ত ব্যাকআপ দিবে, এটা অনেকের প্রশ্ন। তো এই প্রশ্নটাই আমি তুলে ধরার চেষ্টা করব যে এই ইনকিউবেটরে আপনি সর্বোচ্চ ছয় ঘন্টা পর্যন্ত যদি কারেন্ট না থাকে ডিমের কোনো ক্ষতি হবে না।
আপনার ইনকিউবেটরে কারেন্ট নাই, ব্যাটারিতে চার্জ নাই, ধরেন ব্যাটারিতে চার্জও নাই, তখন ছয় ঘন্টা পর্যন্ত যদি কারেন্ট না থাকে তাহলে সেক্ষেত্রে বা এই কি জানি কয় ব্যাটারিতে চার্জ না থাকে তাহলেও আপনার ডিমের কোনো ক্ষতি হবে না। তো সেক্ষেত্রে আপনারা এটা অনায়াসে চালাইতে পারবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে একটি লাল ক্লিপ এবং এখানে একটি কালো ক্লিপ, মানে হচ্ছে এখানে কালো তার আর এটা হচ্ছে লাল তার। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই এই তারটাই মূলত মিন করে আপনার মাইনাস, আর এই তারটা মিন করে হচ্ছে আপনার প্লাস চিহ্নের মধ্যে। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্টে ব্যবহার করার জন্য এই টু পিন প্লাগ। এখানে দেখতে পাচ্ছেন একটি হাইড্রোমিটার, এই হাইড্রোমিটারে শো করবে আপনার কতটুকু হিউমিডিটি রয়েছে। তো যাই হোক, এই এটাতে আপনার তাপমাত্রা শো করবে। তো আপনাদেরকে আবারও বলে রাখি, আপনাদের যাদের এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হবে অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ইনকিউবেটর ক্রয় করবেন। তো সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।